আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু মেন্স রিং ring collection. আমি এক এক করে আপনাদেরকে এই ফিঙ্গার রিংসগুলো দেখিয়ে দেবো এবং সাথে তো অবশ্যই প্রাইসটা বলে দেবো। দেখুন কত সুন্দর কিউট একটা কারুকাজ করা আপনারা পাবেন এই ফিঙ্গার রিংসটাতে। Original Italian nine twenty five hallmark করা আপনারা এই সুন্দর ফিঙ্গার রিংসটা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন করে তৈরি করা এই ফিঙ্গার রিংসগুলোর কিন্তু বিভিন্ন সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যে সাইজটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে সাইজটা বলে দিবেন। এই ফিঙ্গার রিংসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ইটালিয়ান ফিঙ্গার রিংসগুলো পেয়ে যাবেন। এই ফিঙ্গার রিংসগুলো অবশ্য ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, যেহেতু এই ফিঙ্গার রিংসগুলো স্টাইলিং, তো উভয় আপনারা ব্যবহার করতে পারবেন। সুন্দর এই ফিঙ্গার রিংসগুলো পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। ফিঙ্গারিংসের আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ম্যাক্সিমাম এই ফিঙ্গারিংসগুলো কিন্তু সেম ওজনেরই হয়, বাট হয়তো সাইজটা একটু আপনার কম বেশি বা সাইজটার জন্য কিন্তু ওজনটা প্রায় সেমই থাকে। তো আপনারা এই ফিঙ্গারিংসগুলো একই প্রাইসের মধ্যেই পাবেন, হয়তো বা আপনার পঞ্চাশ একশো টাকার ডিফারেন্স হতে পারে। এই সুন্দর কিউট ফিঙ্গারিংসগুলোটাও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং খুব সুন্দর কারুকাজ করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা তো আপনারা পাবেনই। যার যত সাইজ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার সাইজটা বলে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। এই ফিঙ্গার রিংসটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর কিউট কিন্তু ফিনিশিংগুলো দেখুন, খুব সুন্দর ফিনিশিং করে তৈরি করা। Original Italian nine twenty five hallmark করা আপনারা তো পারবেনই। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু দুইটা শিফটে করা হয়েছে, একটা ডায়মন্ড পোস্টিং এবং আবার অন্য পাশে দেখুন প্লেন ডিজাইন করে কাজ করা আছে। খুব সুন্দর কিউট কিন্তু এই ফিঙ্গার রিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একের ভিতরে দুই। দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা থাকবে। Original Italian nine twenty five hallmark করা তো থাকবে। এই ফিঙ্গার রিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, উনিশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ফিঙ্গার রিংসগুলোর সাইজটা আপনারা জেনে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের প্রত্যেকটা ফিঙ্গার রিংসই কিন্তু সেম ওয়েটের হয়ে থাকে, আমি আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি। এবং সাইজটা একটু ডিফারেন্স হয়, যার যত সাইজ লাগবে সেই সাইজগুলো অবশ্যই আমাদের সাথে আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সুন্দর ফিঙ্গার রিংসগুলো অর্ডার করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর আরেকটা finger rings, original Italian nine twenty five hallmark করা থাকবে, একদম প্লেনের মধ্যেই খুব সুন্দর কারুকাজ করা আছে। খুবই রিজনেবল প্রাইসে এই ফিঙ্গার রিংসটা পেয়ে যাবেন। দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা সুন্দর কিউট ফিঙ্গার রিংসটা পেয়ে যাবেন। ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আপনারা এই ফিঙ্গার রিংসগুলো ব্যবহার করতে পারবেন।
অরিজিনাল ইতালিয়ান আর রূপার এই সুন্দর ফিঙ্গার রিংসটাও পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখুন কত সুন্দর কারুকাজ করা আছে, ফিনিশিংগুলো দেখুন। কিন্তু আমাদের দেশে ফিঙ্গার রিংসগুলোতে কিন্তু আপনারা এই সুন্দর ফিনিশিংগুলো কখনো পাবেন না। খুব সুন্দর কারুকাজ করা এই ফিঙ্গার রিংসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। যার যতটুকু যে সাইজ লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার সাইজটা আমাদেরকে দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং করা, original Italian nine twenty five hallmark করা, খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ফিঙ্গার রিংসটাতে ডায়মন্ড পোস্টিংয়ের কাজ করা আছে। যে দেখুন কত সুন্দর, একদম প্লেনের মধ্যে কিন্তু কাজ করা। এই ফিঙ্গার রিংসগুলো কিন্তু আপনারা ছেলে এবং মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবে। এই ফিঙ্গার রিংসগুলো এক একজনের হাতের সাইজ এক এক রকম হয়, তো অবশ্যই আমাদেরকে আপনার হাতের সাইজটা আমাদের কাছ থেকে দিয়ে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসগুলো। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এই ফিঙ্গার রিংসগুলো প্রায় সেম ওজনেরই হয়ে থাকে, বিভিন্ন সাইজ হলেও সেম ওয়েটের মধ্যেই হয়ে থাকে। তো খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরেও দামটা একটু কম বেশি হতে পারে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ফিঙ্গার রিংসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ফিঙ্গার রিংসটা মাঝখানে দেখুন খুব সুন্দর একটা আর দাগ সিস্টেমের দাগ দেওয়া আছে এবং মাঝে খুব সুন্দর ইউনিক আপনারা একটা ফিনিশিং করা পাবেন, সিলা কাজ করা থাকবে। যে দেখুন কত সুন্দর কিউট, কিন্তু original Italian nine twenty five hallmark করা থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে original nine twenty five hallmark করা সিল তো অবশ্যই আপনারা পাবেন। এই ফিঙ্গার রিংসগুলো কিন্তু বিভিন্ন ধরনের সাইজ হয়ে থাকে, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ফিঙ্গার রিংসগুলো পাবেন, মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর কিউট ফিঙ্গার রিংসগুলো পেয়ে যাবেন। তো আজও অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে। একদম প্লেন কাজ করা এই ফিঙ্গার রিংসটাও আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর, কিন্তু একটু মোটার মধ্যে তৈরি করা ফিঙ্গার রিংসটা। এটা কিন্তু আপনার আমাদের দেশি চান্দির উপর দ্বারা তৈরি করা, টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা আছে। অরিজিনাল ইতালিয়ান নাইন আপনার টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা পাবেন, তাই এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন। আর বিভিন্ন হাতে মাপটা হয়তো সাইজের কারণে কম বেশি হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সাইজটা আমাদেরকে বলে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে এটা দিতে পারবো। সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থতলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।